ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন তো ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করা আছে এখন পাসওয়ার্ডটি কীভাবে বের করবেন খুবই সিম্পল একটা বিষয় যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি করা তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে এরপর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু এখন আপনি থ্রি লাইন মেনুর উপর ক্লিক করবেন ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন সিটিংসের মতো একটা আইকন আছে এখন আপনি সেটির উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার সেখানে ক্লিক করবেন ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবং তার নিচে দেখতে পারছেন পার্সোনাল ডিটেলস তো সর্বপ্রথম আপনি এই পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এই কন্ট্যাক্ট ইনফ্রুতে ক্লিক করবেন এরপর আপনি এখানে কন্ট্যাক্ট ইনফ্রু দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মোবাইল নাম্বার এবং একটি জিমেল অ্যাড করা আছে মূলত এইখানে যে নাম্বার অথবা জিমেল থাকবে সেই নাম্বার অথবা জিমেলটা অ্যাক্টিভ থাকতে হবে কারণ এই নাম্বারে অথবা জিমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে সেই কোডটা এখানে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি ভেরিফিকেশন কোডটি দিতে পারছেন না ততক্ষণ পর্যন্ত ফেসবুকের পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন না ওকে আমি এখন ব্যাকে চলে যাচ্ছি ব্যাকে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চেস পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করব ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে এখানে দেখুন আপনার ফেসবুক আইডির নাম পাবেন সেখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজে নিয়ে আসবে তো এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড তো বর্তমান যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন তার জন্য নিচে দেখুন ফরগেট ইউর পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো ওয়ে চলে আসবে আপনি যে ওয়ের মাধ্যমে ভেরিফিকেশন করতে নিতে চান সেটা সিলেক্ট করবেন সিলেক্ট করার পর কন্টিনিউর ওপর ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে এখানে দেখুন এখানে আমাকে একটা ছয় ডিজিট কোড বসিয়ে দিতে হবে তো দেখুন আমার ভেরিফিকেশন কোডটি কিন্তু চলে এসেছে সেই কোডটা এখানে লিখে দেব লিখে দেওয়ার পর কন্টিনিউ এই কন্টিনিউর উপর ক্লিক করব ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড মূলত আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন আপনার পাসওয়ার্ডটা অবশ্যই ছয় ক্যারেক্টার হতে হবে এবং নাম্বার বা লেটার মিলিয়ে কঠিন পাসওয়ার্ড দিতে হবে দেওয়ার পর নিশ্চয়ই একটা অপশন পাবেন লকমি আউট অফ ফেসবুক এভরি হেয়ার এলসেম মাই অ্যাকাউন্ট মাইট বি ওপেন এই অপশনে আপনি টিকমার দিয়ে রাখবেন এখানে টিকমার দিয়ে রাখলে কি হবে জানেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা ভুলে যদি কারো ডিভাইসে লগ ইন করে থাকেন ওই সকল ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করার সাথে সাথে আউট হয়ে যাবে সে চাইলে আর আপনার ফেসবুক প্রোফাইল অ্যাসেস নিতে পারবে না তাহলে আপনি এখন নেক্সট অপশানের উপর ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে আপনাকে ব্যাকে নিয়ে আসবে এর মানে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে নতুন যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেটাই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এইভাবে আপনি ভুলে যাও ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট করে বা ফরগেট করে নিতে পারবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না